কৃষক দলের শান্তিপূর্ণ একটি কর্মসূচি ছিল এখানে আমরা কারো সাথে যুদ্ধ ঘোষণা করি নাই শান্তিপূর্ণ একটি মত মত বিনিময় সভা সভা এই প্রশাসনের লোকদের কাজ্যদাহের কারণ হয়ে দাঁড়িয়েছে আমরা জানি এই মানিকগঞ্জের মাটি বারবার প্রমাণিত হয়েছে বিএনপির ঘাটিগঞ্জের

সাথে সমবেদনা জানানোর জন্য আমি রেখেছি আমাদের কর্মসূচি দল তারা দখল করে রেখেছে কথাবার্তা পরিষ্কার এই দিন দিন নয় আরো দিন আছে এই দিনের নিয়ে যাব

আপনারা দুর্নীতি দুঃশাসনকে উৎসাহিত করছেন বাংলাদেশের কোটি কোটি মানুষের নেত্রী অসুস্থ মৃত্যু পথে যাচ্ছে তিনি এখন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন কারাবন্দী অবস্থায় আমরা ভুলে যাব না গায়ের শেষ বিন্দু থাকতে আমার নেত্রীর সাথে যারা যেই নিষ্ঠুর আচরণ করছে তাদের বিচার বাংলাদেশের মাটিতে একদিন হবে ভয় নাই রাষ্ট্রপৎ সারি নাই রাষ্ট্রপৎ সারি নাই আবুল বায়ের ভয় নাই তারেক জিয়ার ভয় নাই রাষ্ট্রপৎ সারি নাই খালেদা জি ভয় নাই কিষক ভয় নাই রাষ্ট্রপৎ সারি নাই তোহিন বায়ের ভয় নাই রাষ্ট্রপৎ সারি নাই আবুল বায়ের বাংলাদেশে আসবে ফিরে বাংলাদেশে আরেক জিয়া বীরের দেশে হাসবে বাংলাদেশে আসবে ফিরে বাংলাদেশে কৃষকের মুক্তি মুক্তি মুক্তি